আল্লাফ আলমিনের এই সিমটি এই মহান নামটি পড়তে পড়তে আপনার স্বামীর সামনে গিয়ে উপস্থিত হন অথবা কোনো অধীনস্থ মানুষ তার বসের সামনে গিয়ে উপস্থিত হন বা শাশুড়ির সামনে গিয়ে যদি এই নামটি পড়তে পড়তে আপনি যদি তার সামনে গিয়ে উপস্থিত হন তাহলে ইনশাল্লাহ আপনার প্রতি অনেক সদয় হয়ে যাবে আপনার প্রতি অনেক ভালোবাসা আসবে হ্যাঁ এটা একটা গুরুত্বপূর্ণ পরীক্ষিত আমার আল্লাহাকের বোলের নামের আমলে কি পাওয়ার কি ফজিলত যারাই আমল করেছে তারাই পেয়েছে পাক নিজেই বলেছেন আলিল আসমাউল হসনা ফাদিহা আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা সেই নাম সময়ে তাকে ডাকো সমাজ দর্শকস্থ এমনই একটি নাম যদি কোনো মহিলার স্বামী বা চাকরের মনে বদমেজাজি হয় এটা যে কেউ বদমেজাজ যে কোনো প্রকারের মদ মেজাজি হোক শ্বশুর শাশুড়ি স্বজন যে কী হোক যদি তারা বদমেজাজি হয় তাহলে ওই সময়টা তার সামনে যখন যাবে তখন ওই সময়টায় যদি এই সিমটি পড়তে পড়তে তার সামনে যায় ইনশাল্লাহ তার প্রতি সদয় হবে এসেমটি কী সিমটি হলো ইয়া ওয়ালি ইউ ইয়া ওয়ালি ইউ ইয়া ওয়ালি ইউ অর্থ হল হ্যাঁ পরম বন্ধু বা সাহায্যকারী এই নামটা আপনি পড়বেন আল্লাহ সুহানা তালা আপনাকে তার বাধ্য করে দেবেন আগে একটু দুরুসুরি পড়ে নিতে পারেন এটা পড়তে পড়তে ইয়া ওয়ালি ইউ পারেন এটা পড়তে পড়তে ইয়া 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 পড়তে পড়তে তার সামনে গিয়ে হাজির হয়ে গেলেন আর যদি এই নামটা ইয়া ওয়ালিও দিবা রাতে সময় যদি পড়েন সবাই আপনাকে ভালোবাসবে স্নেহ বা শ্রদ্ধা করবে যারাদের ভালোবাসা নেই স্নেহ নেই শ্রদ্ধা কেউ করে না তারা এই নামের আমলটা করতে পারেন ইয়া বলি ইউ ইয়া ইয়াওয়ালি ইউ মরণের আগে ওপরে নামক একটা গ্রন্থ আছে এবং গজালী আলাই উনি বলেছেন যে প্রতিদিন নিয়মিত হবে এই গুণ বাচক নাম ওয়ালি ইউ এই নামটা যদি পাঠ করতে থাকে করতে থাকে সবাই তাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে সমান্ত দর্শকরা নিজে উপকৃত হন নকে উপকৃত করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে দিন